আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনার সাথে আপনার হাজির হয়েছি মঙ্গলবারের যে পত্রিকাটি আছে প্রথম আলো পত্রিকা, সেই পত্রিকাটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য। এখানে লেখা আছে যে আজকে মঙ্গলবার 17 সেপ্টেম্বর 2024, 2 আশ্বিন 1431, 13 রবিউল আউয়াল 1446। আজকে পত্রিকাটি সাজিয়েছেন যে একেবারে হেডিং থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে হেডিং করেছে মালয়েশিয়া টাকা পাচারে আমিনুল ও রুহুল আমিন, মালয়েশিয়ার চক্র 2 মাসের মাথায় আবার ট্রাম্পকে হত্যার চেষ্টা। এরপরে বলছে ঢাকার যানজট সমস্যার সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। তারপরে বলেছেন যে এখানে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ঐক্যবদ্ধ থাকুন। আর এখানে বলছে প্রধান হবেন আব্দুল মুঈদ চৌধুরী, সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনে কমিশন তৈরি হচ্ছে। এই হচ্ছে প্রথম আলো পত্রিকার প্রথম পেজটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর পরবর্তী পেজ দেখে নেব। এখন পরবর্তী পেজে কি আছে আমরা সেটা দেখে নেব। পরবর্তী পেজে বলছে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে মির্জা ফখরুল, আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী কারাগারে। তারপরে বলেছেন যে এখানে আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনের তথ্য দেওয়ার আহ্বান। টাঙ্গাইলে জামাতের আমির 17 বছর মানুষের জীবন ছিল দুঃসহ কালো রাত। এরপর এখানে এটা হচ্ছে দ্বিতীয় পেজ, আমরা পরবর্তী পেজ দেখে নেব। তৃতীয় নাম্বার পেজটি, তৃতীয় নাম্বার পেজ বিজ্ঞাপন। আমরা এখন চতুর্থ নাম্বার পেজ দেখবো। চতুর্থ নম্বর বলছে চাকরিতে 15 বছরে বঞ্চনার প্রতিকার দিতে কমিটি করলো সরকার। লাশ দাফনের পর মা বাবা জানতে পারলেন ছেলে বেঁচে আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বাধার সম্মুখীন হচ্ছে সরকার। তারপর কেন বলছে ঐক্যবদ্ধ থাকুন, এটা বলেছিলেন সারজিস আলম সমন্বয়ক। সীমান্ত এলাকায় আটক সাংবাদিক মোজাম্মেল ও বাবু শ্যামল দত্ত। আর তারপরে বলেছে যেখানে বাকি অংশ যেগুলো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রথম পেজের আমাদের বাকি অংশটুকু। এখন আমরা পরবর্তী পেজ দেখে নেব, পরবর্তী পেজে কি আছে সেটা দেখে নেব। অর্থাৎ আমরা এখন চতুর্থ নম্বর বা পঞ্চম নম্বর পেজ দেখতে পাচ্ছি যে অভিমত বিশ্লেষণ। এখানে বলছে গাজা যে কারণে 21 শতকের অন্যতম প্রাণঘাতী যুদ্ধ। আর এখানে গাজা সম্পর্কিত বিস্তারিত এখানে উপস্থাপন করেছেন। আর আমি এই অভিমতগুলো নিয়ে একটা আমার ব্যক্তিগত একটা ওয়েবসাইট তৈরি করতে যাচ্ছি, খুব শীঘ্রই ইনশাআল্লাহ আপনাদের সামনে জানানো হবে। প্রতিদিনের কলামগুলো, বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ কলামগুলো এই ওয়েবসাইটের মধ্যে আমি শেয়ার করে রাখবো। আচ্ছা, এখন পরবর্তী দেখে নিব আমরা পরবর্তী পেজটি কি আছে। প্রথম আলো পত্রিকার অন্যান্য পেজটি এখানে বলেছে যে এটা হচ্ছে অভিমত। হ্যাঁ, উপরে বলেছে সরকার যদি দুর্নীতিবাজদের রক্ষা করে তাহলে জনগণ তাদের কিভাবে গুরুত্বের সঙ্গে গ্রহণ করবে। আর সম্পাদকীয় অংশের মধ্যে জনমত জরিপ, জন আকাঙ্ক্ষা পূরণের অর্থনীতি অগ্রাধিকার পাক, বন্যাক্রান্ত শিশুরা ক্রমে একা হয়ে যাচ্ছেন। তারপর এটা বলেছেন, পরবর্তী বলেছেন যে মতামত নেওয়ার জন্য জাতীয় তথ্য প্ল্যাটফর্ম কেন জরুরি, কুমিল্লা শ্রম বিক্রির হার। তারপরে বলছে যে শ্রমিকের বলছে গণতান্ত্রিক সমাজ কেন বাকবিতণ্ডাকে দমন করছে। এই হচ্ছে আমাদের মতামত পেজের মধ্যে আজকে এই কলামগুলো সাজিয়েছেন। আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজের মধ্যে আমাদের এখানে বলেছেন যে সংক্ষেপে কি বলছে আপনার শাহজালাল বিশ্ববিদ্যালয় নিজেদের উপাচার্যের দাবি শিক্ষকদের। আচ্ছা, ঈদ মিলাদুন্নবী উদযাপন ঘিরে প্রতিপক্ষ হামলায় নিহত এক। তারপরে গ্যাস সরবরাহ বিপর্যয় গ্রাহকদের ভোগান্তি, আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়ায় জনসনের জুলুস, কি বলছে, জুলুস ঘিরে আহলে সুন্নাত ও হেফাজতের মধ্যে সংঘর্ষ, আহত 20 জন। তারপরে বলছে যাত্রাবাড়ির সাবেক ওসি গ্রেপ্তার, বৃষ্টিতে তলিয়ে গেছে গ্রামের পর গ্রাম, এটাই বলেছেন আমাদের কি বলছে 7 নম্বর পেজে। পরবর্তী আমরা 8 নম্বর পেজ দেখে নিব। 8 নম্বর পেজে বলেছে, সংক্ষেপে বলেছেন যে কিশোরগঞ্জ সদর সাবেক চেয়ারম্যান গ্রেপ্তার, আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত 14। তারপরে পরিবেশ রক্ষা কর্মসংস্থান হচ্ছে, সড়কে 10 যানবাহন চলাচল ক্ষুব্ধ দুর্বোধ্য। এরপরে বলছে যে জাফলং চা বাগান রক্ষার দাবি, এইটুকু বলেছেন। এবং পরবর্তীতে বলেছেন যে এক মাস ধরে কমপ্লিট শাটডাউন দুর্ভোগ, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষ সাইফুলের পদত্যাগ এবং সহকারী পরিচালক এনামুল বহিষ্কৃত না হওয়ায় শিক্ষার্থীরা গত 14 আগস্ট থেকে ও কর্মসূচি পালন করে আসছেন। আমরা এখন সবাই রাজা। চট্টগ্রাম স্ত্রীকে শ্বাসরুদ্ধ হত্যার পর পলাতক, অবশেষে আসামি গ্রেপ্তার। তারপরে বলেছেন যে উপাচার্য নিয়োগের দাবিতে শিক্ষার্থীদের অবরোধ, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন। আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী আমরা পেজ দেখতে পাচ্ছি আন্তর্জাতিক, এখানে বলেছে পাকিস্তান পিআইএ 10 এমপির জামিন নামঞ্জুর। তারপরে মিয়ানমার ইয়াঙ্গি পরবর্তী বন্যায় শতাধিক মৃত্যু। তারপর ট্রাম্পকে হত্যায় অভিযুক্ত রোধ ইউক্রেনের যুদ্ধ করতে চেয়েছিল। কাশ্মীরি নির্বাচন আকর্ষণ বিচ্ছিন্নবাদী জোট। তারপরে এখানে পরবর্তী বলেছেন যে আইনস্টাইনের ঐতিহাসিক চিঠি নিলামে বিক্রি। তারপরে বলছে টেইলর সাইফকে আক্রমণ ট্রাম্পের, রাশিয়ার ভেতরে আবার হামলার অনুমতি চাইলেন জেলেন্সকি। তারপরে এখানে বলেছে যে ইউরোপে বন্যা পরিস্থিতির অবনতি। অর্থাৎ এই হচ্ছে আমাদের আন্তর্জাতিক পত্রিকা যে মানে প্রথম আলো পত্রিকা যা প্রচার করেছে সেগুলো। এটা হচ্ছে বিনোদন। বিনোদনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যা যা প্রকাশ করেছে। তারপর আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ হচ্ছে খেলাধুলা। আমরা খেলাধুলাতে যা দেখতে পাচ্ছি উপরে পড়ছে 11 পেজটা হচ্ছে স্ট্রিট চ্যাম্পিয়নশিপ কোন দল কোথায়, এটা বলেছেন সর্বোচ্চ 72 থেকে 72.92% পয়েন্ট নিয়ে এবারের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষ করতে পারে বাংলাদেশ। অন্য কোনো দলের সর্বোচ্চ কত পয়েন্ট পাওয়া সম্ভব সেটি জানিয়েছেন আইসিসি। আচ্ছা, এইখানে শ্রীলঙ্কা, ভারত বলেছেন, ইংল্যান্ড বলেছেন, তারপরে এগুলো বিভিন্ন দেশের কথা এখানে বলেছেন। তারপরে বলেছে যে গাভাস্করের চোখে এক অন্য বাংলাদেশ। আবার বলছে কিংস কি বলছে মারুফুরের মুখোমুখি। তারপরে বলেছে যে 2/9 আবার বাবার পথে কেন কারে এটা বলেছেন। তারপরে এখানে বিশেষ করে যে গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে স্ট্রিট চ্যাম্পিয়নশিপ, কোন দল কোথায় যাবেন এই বিষয়টি। পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ হচ্ছে সর্বশেষ, সম্ভবত এটা সর্বশেষ পেজ, কারণ আমরা খেলাধুলাতে চলে আসছি। প্রথম আলোতে প্রতিদিন 16টি পেজ দেয়, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 12 পেজের প্রথম আলো প্রকাশ করেছেন। এখানে হচ্ছে শেষ পেজ দেখা যাচ্ছে যে বৃষ্টি কমে বাড়তে পারে তাপমাত্রা। অলরেডি আমাদের কক্সবাজার জেলায় শুরু হয়েছে তাপমাত্রা। তারপরে বলছে এখানে দোষীদের তালিকায় মন্ত্রী স্বজনেরা। এরপরে বলা হচ্ছে ডেঙ্গুতে আরেকজনের মৃত্যু, বেঁধে দেওয়া দাওয়া বিক্রি হচ্ছে না। তারপরে বলছে চাঁদাবাজির প্রতিবাদ করা ব্যবসায়ীকে হত্যা। তারপরে বলছে এখানে সাবেক কৃষিমন্ত্রীর দখলে থাকা লাউ ছাড়ার জায়গা উদ্ধার, অর্থাৎ মৌলভীবাজারের মানে জায়গা উদ্ধার। বাংলাদেশে বিগত বছরে অর্থাৎ মানে বিগত 15 বছরে সাবেক সরকারের যে মন্ত্রীরা ছিলেন তারা কিন্তু দেশকে একেবারে লুটিয়ে পুটিয়ে খেয়েছেন। তো আজকের মতো এখানে শেষ করছি আমাদের প্রথম আলো পত্রিকাটা, আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি প্রতিদিন সকাল 6টা আপলোড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।